আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মনিরুজ্জামান তুহিন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Dhaka-Mawa এক্সপ্রেসের একেবারেই পাশে Modern Green City আবাসিক এলাকার সামনে। আপনারা ক্যামেরায় আমি বলবো Modern Green City আবাসিক এলাকার সামনে যে এক্সপ্রেসওয়ে আছে সেটাকে একটু দেখিয়ে নিয়ে আসি। Modern Green City আবাসিক এলাকার ঠিক সামনেই হচ্ছে Dhaka-Mawa এক্সপ্রেসওয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো Modern Green City আবাসিক এলাকার ভিতরে যে পার্ক এবং রাইড সমূহ আছে, এই টোটাল ভিউটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো চলুন আমাদের সাথে Modern Green City আবাসিক এলাকার ভিতরে। আপনারা প্রবেশ করতে দেখতে পাচ্ছেন আমাদের যে চলন্ত ট্রেন যাত্রীদের নিয়ে তাদেরকে রাইড সম্পন্ন করছেন। তো আপনারাও যারা পরিবার পরিজন এবং আপনাদের ছোট ছেলে মেয়েকে নিয়ে আসবেন, তারা এইভাবে আমাদের এই ট্রেনে জার্নি উপভোগ করতে পারবে। প্রজেক্টে ঢুকতেই হাতের ঠিক ডান পাশে শুরুতেই আপনারা পেয়ে যাবেন স্পাই রাইডশিপ শান্তামারিয়া। যে শান্তামারিয়াম রাইডটি অলরেডি শুরু হয়ে গেছে এবং যারা এটাতে চেপে বসেছেন তারা খুবই উপভোগ করছেন। আপনারাও চাইলে আমাদের এই রাইডগুলো, শান্তামারিয়াম রাইডটির পরেই আপনারা আরেকটি রাইড দেখতে পাচ্ছেন, জাম্পিং বে। বাচ্চারা অলরেডি এটার ভিতরে প্রচুর পরিমাণে জাম্পিং করছেন। প্রকৃতির মাঝে প্রকৃতির মাঝে এই সুন্দর পরিবেশটি আপনারাও চাইলে উপভোগ করতে পারেন।
Green Touch cafe and restaurant এবং যে গোল চত্বর, ঠিক গোল চত্বরের মাঝে আমরা এখন দাঁড়িয়ে এটার চতুর্দিকের যে এনভায়রনমেন্ট আছে সেটাই আমরা ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি। লোকে লোকারণ্য আমাদের এই মডার্ন গ্রিন সিটি, এটা হচ্ছে কিডস রাইড জোন, কিডস। আমাদের এই কিডস জোনে কিছু ইলেকট্রিক রাইড আছে, এটার জন্য আছে টিকিট কাউন্টার। আপনারা দেখতে পাচ্ছেন উপচে পড়া ভিড়, এখানে তারা লাইন ধরে বাচ্চাদের জন্য রাইডিং টিকিটগুলো নিচ্ছেন। রাইডের যে মূল্য তালিকা আছে এটা টিকিট কাউন্টারে সাঁটানো আছে, আপনারা চাইলে রাইডের মূল্য তালিকাগুলো দেখে বাচ্চাদের জন্য টিকিট। ওয়াও, কি মনোরম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ছোট ছোট শিশু বাচ্চারা কি পরিমাণে উপভোগ করছে আমাদের এই রাইডগুলো। পাশেই তাদের যে গার্ডিয়ান আছে তাদেরকেও দেখতে পাচ্ছেন, তারা তাদের বাচ্চাদেরকে নিরাপদ রাখার জন্য সবাই দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছেন। এই মুহূর্তে আমরা আরেকটি রাইডের সামনে, অলরেডি রাইডটি চলমান। পিছনে আমাদের যে ট্রেন আছে সেটিও চলতেছে। আর এটি হলো এরোপ্লেন রাইড। ছয়টি এরোপ্লেন আছে, ছয়টি শিশু বাচ্চা এই রাইডগুলো নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সেটা। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি আমাদের এই প্রজেক্টে আজকে নতুন এসেছেন?
না, আমি অনেকবার এসেছি।
আগেও এসেছেন?
হ্যাঁ, আমি অনেকবার এসেছি।
আচ্ছা, আপনি আজকে কাকে নিয়ে এসেছেন?
আমার বাচ্চা, তারপর আমার ফ্যামিলি, সবাইকে নিয়ে আসি।
সবাইকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনারা প্রায় কি এখানে আসেন?
হ্যাঁ, আমাদের বাসা এখানে কাছে, আমরা প্রায় আসি।
কেমন লাগে এখানে?
হ্যাঁ, এখানে পরিবেশ খুবই ভালো, মানে এখানে আসলে মানে বাচ্চারা অনেক হ্যাপি হয়, আমাদেরও ভালো লাগে।
এখানে নিরাপত্তা? ওকে।
আচ্ছা, thank you.
আচ্ছা
ভালো লাগে আর কি, মনটাও ভালো লাগে আসলে।
আচ্ছা আচ্ছা, শুধু কি পার্কের জন্যই আসেন না এখানে প্লট দেখতে বা অন্যান্য ই দেখতে হয়?
সবই মানে সবকিছু দেখা হয়, কিন্তু এটা দেওয়াতে আর কি আরেকটু বেশি।
বিনোদনের ব্যবস্থা হয়েছে না? কারণ এই এলাকায় এত বড় বিনোদন কেন্দ্র তো আর কোথাও নেই।
না না না, এখানে আর নাই।
আচ্ছা আচ্ছা, আর এখানে আসার জন্য তো আপনাদের কোনো প্রবেশ ও, ইয়ে দিতে হয় না, কোনো ফ্রি, এন্ট্রি ফ্রি না?
না না, টাকা লাগে না, না টিকিট লাগে না। হ্যাঁ
আচ্ছা, তো প্রায়ই আসেন আপনারা এখানে?
হ্যাঁ হ্যাঁ আসি। আমি কালকে পরশু আইসে গেছি, তিন দিন আগে আইসে গেছি।
তিন দিন আগেও এসে গেছেন, তার মানে আপনাদের প্রচুর ভালো লাগা কাজ করে নিশ্চয়ই এখানে।
অনেক ভালো লাগে, মানে মনটা ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আহ, তো এইখানে যে একটা আবাসিক এলাকা, এই সম্বন্ধে আপনাদের ধারণা আছে? আচ্ছা, কিরকম ধারণা যদি বলতেন যে এখানে প্লট বিক্রি হয়, কমার্শিয়াল ল্যান্ড বিক্রি হয়?
হ্যাঁ, এরকম বলার তো অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি আমাদের এই আবাসিক এলাকায়। রেডি প্লট আছে, অনগোয়িং প্লট আছে, আপনারা চাইলে এখানে বিনিয়োগ করতে পারবেন।
এই রাইডগুলো সামনে নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা আমাদের এই প্রজেক্টে কি আজকেই নতুন এসেছেন?
জি না, এখানে আরো আসছি।
আগেও আসছেন? আচ্ছা আচ্ছা, কেমন লাগে আপনাদের এই প্রজেক্ট?
খুব ভালো।
আচ্ছা, আপনারা কি শুধু ঘুরতে ফিরতেই আসেন না অন্য কোনো ইয়েতেও আসেন?
ঘুরতে আসি, খাইতে আসি, সবই করি।
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি এখানে খাবারও পাওয়া যায়?
হ্যাঁ,
কি ধরনের খাবার পাওয়া যায়?
সব ধরনের আইটেম।
আচ্ছা আচ্ছা, বাংলা, চাইনিজ এই ধরনের সব আইটেম পাওয়া যায়। আচ্ছা, আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসেন?
হ্যাঁ, এখানে পরিবারের ফ্যামিলি সবাইকেই নিয়ে।
আচ্ছা আচ্ছা, এইখানে নিরাপত্তার কোনো আপনাদের ঘাটতি আছে কিনা বা কেমন আপনাদের সেফটি ইস্যু কেমন?
না না, সেফ সেফটিও খুব ভালো,
না, ভালো, এখানে কোনো
কোনো ঝামেলা নাই, আহ, সেই জন্য সিকিউরিটি আছে পর্যাপ্ত আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে আমাদের প্রজেক্ট।
ঝামেলা নাই, ইভটিজিং নাই। জি।